নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁই শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে রুদ্রাক্ষের বৃক্ষ যদি আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বপকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ধ্রুবযোগ, দিন শনিবার। আজ রাহুকাল থাকবে 8:23 থেকে 9:59। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে 2:47 থেকে 4:23। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ সময় থাকছে 6:47 থেকে 8:23 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, পরিশ্রম সাধ্য দিন আপনাদের ক্ষেত্রে কাটতে চলেছে। আর্থিক লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি দূর হতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং নীল রং, শুভ সংখ্যা 2। বৃষ রাশি, কর্মজীবনের সমস্যাগুলি দূর হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, সন্তানের ক্ষেত্রে উন্নতি মিলতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা বৃদ্ধি হতে পারে, কথার মাধ্যমে অপযশ মিলতে পারে, বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং নীল রং, শুভ সংখ্যা 9। কর্কট রাশি, পারিবারিক সমস্যাগুলি দূর হবে, কর্মে কোনো নতুন পরিবর্তন বা নতুন সুযোগ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। কর্ম লাভ এই সময়কালে হতে দেখতে পাবেন। বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখা যাবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল রং, শুভ সংখ্যা 7। তুলা রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হতে পারে। এই সময়কালে কর্মে পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে। পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলি সমাধান হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি হবে। বড় সিদ্ধান্ত, বড় দায়িত্ব এই সময়কালে নিতে আপনাকে দেখা যেতে পারে। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা 2। মকর রাশি, কর্মে বড় বড় পরিবর্তন হতে পারে, নতুন কাজ শুরু হতে পারে, পারিবারিক সমস্যার সমাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না। স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা এই সময়কালে বৃদ্ধি হতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। মীন রাশি, কর্মে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবনসাথীর সাপোর্ট মিলতে দেখতে পাবেন। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।